পেয়েছি, এই নতুন তরুণদের জন্য কিন্তু আমরা শেষ ইয়াটা পেয়েছি, যার কারণে তাদের কাছে মেসেজ হচ্ছে কি আগামী নির্বাচনকে সামনে রেখে তারা গ্রামগঞ্জে পাড়ায় মহল্লায় কাজ করবেন এবং আমাদের আমাদের যে
ধানের শীষে ভোট দেব।
আপনারা জানেন ফ্যাসিস্ট সরকারকে আজকে পতনের মূল মন্ত্র হচ্ছে কি আপনার নতুন তরুণদের কারণে কিন্তু আজকে এই যে আওয়ামী সরকার আপনার পতন হয়েছে। সে কারণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আজকে নতুন প্রজন্মকে আপনাকে সংঘবদ্ধ করার জন্য আজকের এই আয়োজন, এই সমাবেশ।
সকল আজকে তারুণ্যের প্রোগ্রাম থেকে নতুন প্রজন্মের কাছে আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে তাদের প্রতি আপনারা সিনিয়র, আপনাদের কোন ধরনের মেসেজ থাকবে?
আমাদের মূল মেসেজটা হচ্ছে কি, এই যেমন ধরেন আমরা সতেরো বছর আন্দোলন করেছি, তবে এই আন্দোলনের যেটা শেষ প্রাপ্যটা আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা বলবেন এবং ইনশাল্লাহ আমরা নিশ্চিত আজকে এই নতুনদের জন্য আমরা কিন্তু আমাদের সরকার গঠন করব।
ধন্যবাদ আপনাকে।
না হন, হন, একটু হন।
আজকের এই চট্টগ্রাম মহানগরে যে তারুণ্যের যে সমাবেশ, সমাবেশ থেকে আসলে আপনি কোন কত পরিমাণ লোক হয়েছে আর কোন ধরনের সারা বাংলাদেশের জনগণের আরো যে তারুণ্যের যে সমাবেশ আছে, কি বার্তা থাকবে?